আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ কয়েকটি সংবাদ, যেগুলো এর মধ্যে আপনারা গণমাধ্যমের কল্যাণে জেনেছেন অফলাইন অনলাইন টেলিভিশনের পর্দায় থেকে, সে তার কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে কয়েকটি বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজকের যে সমস্ত উল্লেখযোগ্য ঘটনা রয়েছে তার মধ্যে যদি আমরা দেখি, সবচেয়ে বড় উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে যে আয়নাঘর আজকে প্রধান উপদেষ্টা সহ কয়েকজন উপদেষ্টা পরিদর্শনে গিয়েছিলেন এবং সেখানে ভুক্তভোগীদের যে জীবন বন্দিশালায় তারা কেমন ছিলেন সেটা পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকদের সামনে সেটি তুলে ধরেছেন। কি বিভীষিকাময় পরিস্থিতি ছিল Bangladesh এর আয়নাঘর। শুধু রাজধানীতে ছিলেন না, আমরা পরবর্তীতে যিনি আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি বলেছেন যে শুধু রাজধানীতেই না, মফস্বল এলাকাতেও আয়নাঘর ছিল এবং প্রত্যেকটি আয়নাঘর খুঁজে বের করা হবে। তো আসলে কি সহিংসতা, মানে সারা বিশ্ব আশ্চর্য হয়েছে, এ ধরনের মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনা শুধু Bangladesh এই ঘটেছে। এইভাবে জীবন্ত মানুষগুলোকে কাউকে সাত বছর, আট বছর বা তার থেকে কম বেশি একদিন, দুই দিন, দশ দিন এরকম নানান মানুষকে হয়রানি করা হয়েছে এবং সেখানে যারা আয়নাঘরে বন্দী ছিলেন তাদেরকে তারা উপস্থিত থেকে সেখানে তাদের সঙ্গে কি আচরণ করা হতো, কিভাবে টর্চার করা হতো, তাদের জীবন কিভাবে চলতো, তারা কিভাবে দিন রাতের পার্থক্য করতেন সেটি তুলে ধরা হয়েছে। মজার তথ্য, এবং আমি বলবো মজার এই কারণে বললাম যে আশার খবর হচ্ছে যে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আয়নাঘরের যারা বন্দী ছিলেন তারা কিন্তু একে একে মুক্তি পেয়েছেন। তবে এই আয়নাঘরের নাম করে বা যে মানুষগুলো আর ফিরে পাওয়া যায়নি, আসলে তাদের পরিজনদের কী হালে আছেন সেটা আসলে আপনারাই বুঝতে পারছেন। আমরা যদি আরেকটি খবর আজকে আছে যে সামনে রমজান মাস রয়েছে, এটি রমজান মাসকে কেন্দ্র করে রমজানের বাজারের একটা চড়া পরিস্থিতি তৈরি হয়। এর মধ্যে গণমাধ্যমের কল্যাণে আপনারা জেনেছেন যে রমজানের যে সকল পণ্য ছিল তার পর্যাপ্ত পরিমাণে আনা হয়েছে এবং এই রমজানের পণ্যের যে ঘাটতি দেখা যায়, যে পরিমাণে আমদানি হয়েছে সেটিতে মনে করা হচ্ছে যে এবার আল্লাহর রহমতে রমজানের বাজার পরিস্থিতিটা ভালো থাকতে পারে। পাশাপাশি আজকে বাণিজ্য উপদেষ্টা কথা বলেছেন, তিনি জানিয়েছেন যে ভোজ্য তেলের একটি সংকট আছে, দশ দিনের মধ্যে তিনি বলেছেন যে এই ভোজ্য তেলের সংকট কেটে যাবে। আমরা ট্রাইব্যুনাল কেন্দ্রিক নানান খবর দেখেছি। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের পরে যাদেরকে এই ধরনের মামলায় গ্রেফতার করা হয়েছে তাদের তারা অনেকেই গ্রেফতার আছেন, কাউকে গ্রেফতার করার জন্যে আন্তর্জাতিক সহায়তা চাওয়া হচ্ছে। সব মিলিয়ে জুলাই আগস্টের হত্যাকাণ্ডের যে তথ্য উপাত্ত সামনে এনে এর যথার্থ বিচার হবে এবং সেই বিচার রায় কী হবেন আদালত নিরপেক্ষ থেকে তার একটি বিচার করবেন, সেটি জাতি প্রত্যাশা করে। এবং ভুক্তভোগী যারা আছেন, যারা জীবন দিয়েছেন বা যাদেরকে নির্বিচারে গুলি করে মেরে ফেলা হয়েছে, নানানভাবে টর্চার করা হয়েছে, গুম করা হয়েছে, সেই পরিবারগুলো অপেক্ষায় আছেন যে এই তপ্ত তাজা খুনের ঘটনার দ্রুত বিচার হোক এবং সুষ্ঠু বিচার হোক এবং যারা দোষী তারা চূড়ান্তভাবে শাস্তি পাক, সেই প্রত্যাশা কিন্তু সবার আছে। আমরা যদি আরেকটু বলি, রাজনীতির খবরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মজার খবর আছে। সেখানে আমরা দেখেছি বিএনপির রুহুল কবির রিজভী তিনি স্পষ্ট করেই বলেছেন, বেইমানি ছাড়া আর কিছুই উপহার দেয়নি জামাত। আজকে ঢাকার বাইরে একটি সম্মেলনে তিনি বলেছেন, রুহুল কবির রিজভী বিএনপির অত্যন্ত প্রভাবশালী নেতা, প্রভাবশালী নেতা, তার দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী, রাজনৈতিক জোটের সঙ্গী জামাত ইসলামীকে নিয়ে এই ধরনের একটি মন্তব্য তিনি করেছেন এবং নিশ্চয়ই এটি রাজনীতিতে ব্যাপক প্রভাব পড়বে বলে আমরা মনে করছি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর যেটি আছে সেটি একটু বলতে চাই আপনাদের সামনে। জুলাই আগস্টের ক্ষত বা দগদগে অবস্থা এখন পর্যন্ত শুকায়নি। আপনারা দেখছেন জুলাই আগস্টে যারা নিহত হয়েছেন তাদের স্বজনরা একত্রিত হচ্ছেন, জুলাই আগস্টে যারা অঙ্গহানি হয়েছেন, আহত হয়েছেন, পঙ্গুত্ব হয়েছেন, চোখ হারিয়েছেন, নানানভাবে তারা একত্রিত হচ্ছেন। এবং আশ্চর্যজনক বিষয় হচ্ছে যারা আহত হয়েছেন তারা বলছেন যে স্বৈরাচার পতনের জন্য আমার একটি হাত চলে গেছে, দুঃখ নাই, প্রয়োজনে আমি আবারও স্বৈরাচার হটাতে আরেকটি হাত দান করব। এই হচ্ছে একটা স্পিরিট আমরা দেখেছি যারা হয়েছেন। তবে জাতিসংঘ আজকে একটি প্রতিবেদন দিয়েছে, জাতিসংঘের মানবাধিকার কমিশন, তারা বলেছেন জুলাই আগস্টের আন্দোলনের দমনে নেতৃত্ব দিয়েছেন শেখ হাসিনা। যদি আমি একটু ডিটেলটা পড়েছি এই নিউজটার কয়েকটি গণমাধ্যমে, সেই রিপোর্টে যেটি বলা হয়েছে জুলাই জুলাই আগস্টের হত্যাকাণ্ডের একটি বিস্তর ফিরিস্তি তুলে ধরা হয়েছে এবং বলা হয়েছে যে কয়েকটি সেল গঠন করা হয়েছে আন্দোলন দমানোর জন্য এবং বল প্রয়োগ করে হত্যাকাণ্ড ঘটিয়ে আন্দোলনকে ব্যর্থ করার জন্যে উচ্চ পর্যায়ের কমিটি ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রীর পর্যায়ের কমিটি ছিলেন এবং তারা মনিটর করেছেন এবং তারা তদানীন্তন প্রধানমন্ত্রীকে অবহিত করেছেন। এই সমস্ত অভিযোগ এনে আমাদের তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই জাতিসংঘ দায়ী করছেন। তারা বলছেন যে প্রায় চোদ্দোশোর মতো মানুষ নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, একই সঙ্গে কয়েক হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন, নানানভাবে অঙ্গহানি হয়েছেন। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় বাহিনী তারা বল প্রয়োগ করেছেন, গুলি করেছেন, নানা মাধ্যমে হত্যা করেছেন এই পাঁচই আগস্টে ছাত্র জনতার উপরে। আমরা যদি দেখি যে একেবারে শিশু থেকে শুরু করে বৃদ্ধ সব কিন্তু এই নিহত তালিকায় আছেন। এবং আমরা যেটা দেখেছি যে কয়েকটি সংস্থা নিয়ে এই প্রতিবেদনে কথা বলা হয়েছে। তবে একটি <clears throat> ভালো খবর হচ্ছে প্রতিবেদনটাতে খুব আমরা যেটা দেখেছি যে বলা হয়েছে রাজনৈতিক কোনো দলকে এই কারণে বাইরে রাখা যাবে না বা নিষিদ্ধ করা যাবে না, এরকম একটা ইঙ্গিত দিয়েছেন। জুলাই আগস্ট পরবর্তী হত্যাকাণ্ডের যে ঘটনাগুলো আমরা যদি সেটি একটু বিশ্লেষণ করি, যে এই জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচার অলরেডি শুরু হয়েছে, আসামি যারা হয়েছেন তাদের গ্রেফতার করা হয়েছে। প্রধানমন্ত্রী, তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান করে বেশ মামলা হয়েছে দেশের বিভিন্ন জায়গায়, রাজধানী সহ সর্বত্রই। এবং এই যারা গ্রেফতার আছেন তাদেরকে আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালে তাদেরকে আনা হচ্ছে এবং যারা এখনও পর্যন্ত গ্রেফতার হননি, আমরা দেখেছি অপারেশন ডেভিল হান্টের মাধ্যমেও অনেকে গ্রেফতার করা হচ্ছে। যেটি বলা যায় গণমাধ্যমের জায়গা থেকে যে আমরা দেখেছি যে এই পাঁচই আগস্ট পরবর্তীতে যে হুজুগি মামলা ছিল, বেনামি মামলা ছিল।